আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমরা বিশ্বের বৃহত্তম পর্ব দুই নিয়ে আলোচনা করব, জানার চেষ্টা করব। বৃহত্তম উপদ্বীপ আরব উপদ্বীপ। বৃহত্তম অফিস ভবন পেন্টাগন, পেন্টাগন বিল্ডিং বা পেন্টাগন অফিস ভবন। বৃহত্তম মিউজিয়াম লন্ডন মিউজিয়াম। বৃহত্তম মহাকাব্য আমরা সবাই জানি, বলুন তো কি? মহাভারত। বৃহত্তম ব্যাংক সুইস ব্যাংক, ওই যে যেটা আমরা বলে যে সুইস ব্যাংকে সব টাকা রাখছে, সুইজারল্যান্ডের সবগুলো ব্যাংকেই সুইস ব্যাংক বলে। বৃহত্তম দিন একুশে জুন। বৃহত্তম প্রাসাদ ভ্যাটিকান, ভ্যাটিকান প্রাসাদ। এটা হচ্ছে ভ্যাটিকান সিটি, ভ্যাটিকান সিটির প্রাসাদ। ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র, ছোট রাষ্ট্র। বৃহত্তম জলজ প্রাণী নীলতিমি, এটা আমরা সবাই জানি। বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাত। প্রপাত। বৃহত্তম স্থলজ প্রাণী হচ্ছে আমরা সবাই জানি হাতি। Thank you very much.